জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন প্রকাশের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য চাপ বাড়তে শুরু করেছিল। নানা মহল থেকে এক সুরে বলা হচ্ছিল যে শেখ হাসিনা অপরাধী এবং ভারত তাকে আশ্রয় দিতে পারে না। এমনকি ভারতের বুদ্ধিজীবীরা পর্যন্ত মন্তব্য করেছিলেন, শেখ হাসিনার জন্য আমরা কেন খেসারত দেব। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আবেদন জানান। ড. Muhammad Yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পর শেখ হাসিনা ইস্যুতে দিল্লি নিশ্চিতভাবে কূটনৈতিক চাপের মধ্যে পড়বে, এমনটাই মন্তব্য করেছেন কূটনীতিকরা। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus স্পষ্টভাবে জানিয়ে দেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনা গণহত্যার অভিযুক্ত হিসেবে চিহ্নিত। ড. Muhammad ইউনূসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা বাংলাদেশের কূটনৈতিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে দেখছেন। গণমাধ্যমকে তারা বলেন, শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কি না তা ভবিষ্যতের বিষয়, কিন্তু ড. Muhammad Yunus শেখ হাসিনা সহ ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় অন্যান্য ইস্যু যেভাবে তুলে ধরেছেন তা বাংলাদেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটি ইতিবাচক অর্জন। সংবাদমাধ্যম আমাদের সময়.কমের এক প্রতিবেদন থেকে জানা যায়, ইউনূস মোদী বৈঠককে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক ড. এম শহীদুজ্জামান। তিনি বলেছেন, এই বৈঠকের মাধ্যমে ঢাকা দিল্লি সম্পর্কের যে বরফ জমেছে তা হয়তো গলতে শুরু করবে। শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশের সঙ্গে যে ধরনের বৈরী আচরণ করে আসছে তা থেকে দেশটি এখন সরে এলে তা হবে একটি ইতিবাচক পদক্ষেপ। ড. এম শহীদুজ্জামান আরও বলেন, আমরা জানি এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যাপারে দিল্লির কোনো ইচ্ছা নেই। এই ব্যাপারে ভারতের সব রাজনৈতিক দলের মধ্যেও এক ধরনের ঐক্যমত রয়েছে। তবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হলে ভারত যে ভূ রাজনীতিতে পিছিয়ে পড়বে সে ব্যাপারে দেশটির নীতি নির্ধারকরা নিশ্চয়ই অবগত আছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভূ রাজনৈতিক স্বার্থে ঢাকা দিল্লির সম্পর্কের উন্নয়ন চায়। রায়হানা মুন, probash khabor।